আপনারা এখন থেকে আর কোনোদিনও ks Kibria র ভিডিও দেখতে পারবেন না, কারণ আমি তার আইডি Hack করে নিয়েছি। এই আইডির মালিক শুধুমাত্র আমি। আমার ভিডিও আপনারা দেখতে পাবেন।
এই এখানে কি হচ্ছে
কি হচ্ছে মানে আপনার আইডি আমি Hack করে নিয়েছি, মানে আপনার আইডি এখন আমার, আমার শুধুমাত্র আমার।
ভাই? এই মাইয়া কেডা? মানে বুঝলাম না, হুটহাট আমি বাসা একটু বাইরে গেছি, ভিতরে আসলাম, দেখি যে ভিতরে ব্লগ শুট হচ্ছে। আমি এখানে আসলাম, এসে দেখি একটা পিচ্চি মেয়ে আমার আইডি আমার পেজ নাকি Hack করে নিছে। কি হয়েছে বলো তো?
আর আমি বলি এই বাসার মালিক এখন আমি, সবকিছুই মালিক আমি। আপনার যতগুলো কিছু আছে সব মালিক আমি।
তাহলে আমি এখানে কি করতেছি? তাহলে মাইক্রোফোনটাও না আমি নিয়ে চলে যাই।
আচ্ছা দেন গাইজ, এই মাইক্রোফোনের মালিক আমি, দুইটাই একসঙ্গে আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটা দাও, একটা দাও, আমি কিছু কথা বলি, কথা বলে চলে যাই।
আচ্ছা,
আচ্ছা গাইস, এখানে বিষয়টা হচ্ছে যে আমি বাসায় ছিলাম না, এখন আমি জানলাম যে আমার পেজ টেজ কে নাকি Hack করে নিচ্ছে, আইডি টাইডি, আমার বাসায় সরঞ্জাম যা আছে ভিডিও করা সব নাকি একটা পিচ্চি মেয়ে দখল করে নিছে। তো এখানে আসার পরে দেখলাম যে আসলে ঘটনাটা সত্যি। তো কষ্ট লাগতেছে না, কারণ এরকম একটা কিউট একটা বাচ্চা পিচ্চি মেয়ে আমার সাথে এরকম করতেছে। ভাই সত্যি কথা, আমি ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং ওর সাথে দেখা করার জন্য। তো মূল বিষয়টা বলি, তোমার নাম কি?
আমার নাম আয়েশা।
মাইক্রোফোন তো তোমার কাছে আছে, আবার মাইক্রোফোন আমারটা নিচ্ছ কি লিগে?
হ্যাঁ, আপনি ধরছেন কেন? এটা কিন্তু আমার মাইক্রোফোন।
আচ্ছা, ওর নাম হচ্ছে মাইশা। বাসা কোথায়?
আমার বাসা খোকসাতে।
চিন্তা করছেন, মানে আমি এতদিন যাবত যে রোস্ট ভিডিও করি, আমি রাস্তাঘাটে বের হইলে আমাকে সবাই বলে ভাই তুমি এত স্পিডে কেমনে কথা বলো? আমার থেকে আপার স্পিডের একটা মেয়ের আমি পাইছি আমার পাশে বসে আছে। আমার কথা মানে প্রশ্ন ছুটতে দেরি আছে, ডেলিভারি করতে লেট হচ্ছে না।
আমাকে আপনি আপা বলছেন কেন? আমি তো একটা ইয়াং একটা মেয়ে, আর আপনি আমাকে আপা বলছেন, তাহলে আপনি বেটা।
আচ্ছা ঠিক আছে, আমি বেটা। বিষয়টা হচ্ছে মাইশা হচ্ছে ছোট বোন, আসছে হচ্ছে সেই আহ কুষ্টিয়ার কুমারখালী, সরি খোকসা থেকে মিষ্টি নিয়ে আসছে আমার জন্য, গোল গোল অনেক বড় বড় মিষ্টি নিয়ে আসছে।
খোকসা থেকে।
তো বিষয়টা হচ্ছে মাইশা হচ্ছে Vlog video করে, তাই না?
হ্যাঁ
আমি দেখছি ও এত পরিমাণে চালু, এত পরিমাণে চালু, আর ওর কন্টেন্ট এতটুকু একটা পিচ্চি মেয়ে, আবার বললাম পিচ্চি মেয়ে, কিছু মনে করো না, পিচ্চি মেয়ে এত এত স্পিডে কথা বলে আর এত তেজ ওর মধ্যে কথাবার্তা বলার, ভিডিও বানানোর যে একটা ইন্সপিরেশন ওর মধ্যে, মানে জাস্ট ও মাইক, আমি দেখে একদম হতবাক হয়ে গেছি।
হ্যাঁ
তো ওরা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করছিল কিছুদিন আগে, আমি ওর ভিডিওর স্পিড দেখা, ওর কাজকর্ম দেখা, ওর কন্টেন্টের কোয়ালিটি দেখে আমি বললাম তোরা চলে আসো। তো ক্যামেরার পিছনে আছে ভাই, ভাইয়ের সাথে আসছে ওরা, খুবই ভালো লাগলো ওদের সাথে, খুব সুন্দর একটা সময় স্পেন্ড করলাম। তো সর্বশেষ হচ্ছে মেন যে টপিকটা, ও হচ্ছে যেই কাজগুলো করতেছে কোয়ালিটিফুল, সেই অনুযায়ী সে সাপোর্ট পাচ্ছে না, এই হচ্ছে মূল কারণ, তাই না?
হ্যাঁ, আপনাদের আমার পেজে সবাই দাওয়াত থাকলো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন।
তাইলে তাহলে অডিয়েন্সকে বলে দাও যে তুমি আমার পেজ Hack করো না, এটা ভুল বলছো।
গাইস, আমার তো আছেই।
আচ্ছা আবার বলেছি,
গাইজ এক্সট্রিমলি সরি, আমি হলো ভাইয়ার পেজ হ্যাক করিনি, ভাইয়ার সাথে এমনি দুষ্টামি করলাম, ভাইয়া তো সত্যি মনে করে নিয়েছে।
ভয় পেয়েছিলাম। তো যাই হোক, মাইশার পেজটা হচ্ছে উপরে ক্যাপশনে এবং কমেন্ট বক্সে মেনশন করা থাকবে Maisha three sixty five, মানে হচ্ছে মাইশা তিনশো পঁয়ষট্টি। ইংলিশে লিখবেন অবশ্যই M A I S H A three six five লিখলে ওর পেজ চলে আসবে, ইউটিউব চ্যানেলে চলে আসবে, সার্চ করতে পারেন। সার্চ করলে আপনারা কিউট বাচ্চার cute cute vlog, cute cute reels দেখতে পাবেন। কথা দিচ্ছি মজা পাবেন আপনারা, ঠিক আছে? আর ভাই এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, আমার ওকে খুবই ভালো লাগছে সত্যি কথা। এত বাদ দেখছেন আমি কথা বলতেছি ও ভাব নিচ্ছে, এত কিউট একটা মেয়ে, যার জন্য হচ্ছে আমি ওর নিয়ে একটা ভিডিও করতে চাইছিলাম আগেই, যার জন্য হচ্ছে ভাইদেরকে আসতে বলছিলাম। তো কি ভিডিও করবো বুঝতেছিলাম না, যার জন্য একটু হ্যাকের নাটক করলাম ফার্স্টের দিকে, তাই না?
গাইজ ছোট হাতের কিন্তু এম দিতে ভুলবেন না,
ছোট হাতের এম কি
ছোট হাতের এম আছে না
কোথায় দেবে?
আমার পেজের নাম আগে?
মানে মাইশার কি ছোট হাতের এম দিতে হয়, বড় হাতের নাই?
হ্যাঁ
ভাই কি ইউনিক চিন্তা ভাবনা সবাই। আমার দেখেন কে এস কিবরিয়ার আগে কেটা বড় দেয়, আর হচ্ছে মাইশার এমটা ছোট হাতে দিছে। ইউনিক ইউনিক চিন্তা ভাবনা এখনো।
হ্যাঁ, আপনার নামটা আমি জীবনের প্রথম শুনলাম, সত্যি কথা বলতে আমার এত ভালো লেগেছে, আপনার ভিডিও কিন্তু আমার অনেক ভালো লাগে।
আর জে আর জে কিবরিয়ার নাম শোনো নাই?
হ্যাঁ না তো
আর জে Kibria, রাজবাড়িতে ওয়ান অ্যান্ড অনলি Kibria. আচ্ছা যাই হোক, তুমি লাস্ট কিছু বলো, লাস্ট কিছু বলো, ভিডিও শেষ করি নাকি?
লাস্ট কি বলবো, ভাইয়ার প্রশংসা তো করতেই হয়, সে এত সুন্দর roasting video করে, ভাই আমার সত্যি এতটা ভালো লেগেছে, আমি কি বলবো গাইস।
ভাই রে ভাই আমি মজা পাচ্ছি। তুমি বলো তোমার পেজের নিয়ে কিছু বলো।
গাইস আমার পেজে আপনারা ঢুকবেন, অনেক মজা পাবেন। আবার প্রথমে আপনারা দেখতে পাবেন কে এস কিবরিয়ার সঙ্গে আমার ভিডিও।
তাইলে ও তোমার তোমার ব্লগটা আপলোড করার পর আমি এটা করবো না, আজকে রাত্রে আপলোড দিয়ে দিবো বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর আমি কালকে তাহলে দুপুরে আপলোড দিব।
হ্যাঁ,
তো সবাই এখনই কমেন্ট বক্স এবং ক্যাপশনে মেনশন করা Maisha three sixty page থেকে ঘুরে আসবেন, ছোট বোনটাকে সাপোর্ট করবেন। অনেক কোয়ালিটিফুল কন্টেন্ট বানায়, আর ওর কথাবার্তা স্পিড আমার সব থেকে ভালো লাগে। আমার মতো একজনকে পাইছি যে কিনা আমার মতো স্পিডে কথা বলতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজটা আমার আয়ত্তেই আছে, ভুল বলছি।
আল্লাহ হাফেজ, টাটা।